দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। শুক্রবার সকালে শীতের দাপট কিছুটা কম, তাপমাত্রা বাড়ার ইঙ্গিত দিল আবহাওয়া দপ্তর। তবে শীত যে এখনই বিদায় নিচ্ছে না তাও স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণ বঙ্গোপসাগরের উপরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যা এখন গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এটি ধীরে ধীরে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে। তবে স্বস্তির কথা, এই নিম্নচাপের সরাসরি কোনো প্রভাব পশ্চিমবঙ্গের উপর পড়বে না। এর ফলেও রাজ্যে উত্তরে হাওয়ার দাপট বজায় থাকবে এবং শীতও আপাতত উপভোগ করা যাবে। দার্জিলিং সহ গোটা উত্তরবঙ্গের শীতের দাপট অব্যাহত। প্রতিদিনই দার্জিলিংয়ের তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাচ্ছে, ফলে সেখানে থাকা পর্যটকেরা ভালোই শীত উপভোগ করছেন। শনিবার পর্যন্ত আবহাওয়ার বড়সড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও যেমনই তাপমাত্রা রয়েছে তেমনই থাকবে, তবে রবিবার থেকে ধীরে ধীরে একটু একটু করে তাপমাত্রা বাড়তে পারে। আজ কলকাতায় প্রধানত রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন দশ ডিগ্রি সেলসিয়াস। বাতাস সাপেক্ষে আর্দ্রতার পরিমাণ পঞ্চাশ শতাংশ। Bureau report, enews Bharat.